নমস্কার সবাই, কাল সরস্বতী পুজো কেমন কাটালে? বছর দুই তিথিতে সরস্বতী পুজো, তাই কেউ সানডে করেছে, মানে কেউ রবিবার করেছে, কেউ সোমবার। এই আমরা সোমবারই সরস্বতী পুজো করেছিলাম, বাড়িতে করেছিলাম এবং গ্রামের মন্দিরে, মানে আমাদের বাড়ির সামনে যে দুর্গা মন্দির আছে সেখানে আমরা বন্ধু বান্ধব পাড়ার ভাই বোনেরা মিলে করেছিলাম। তো অঞ্জলি দিয়েই আমি বেরোবো, তাই এখন নর্মালভাবে রেডি হয়ে পৌঁছে গেলাম। আর কালকে ছিল সোমবার, তাই সোমবার তো সবাই জানো আমি শিবের পুজো করি। প্রথমেই আমি জল ফুল তুলে নিয়ে মন্দির গেলাম, মন্দিরে শিবের পুজোটা করলাম, জলটা ঢেলে এলাম। তারপর আমাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে, এটা আমাদের বাড়ির অনেক বছর আগের, সেই ইতিহাস পরে বলবো। এটা আমাদের বাড়ির শিবলিঙ্গ, এখানে শিবরাত্রিতে পুজো হয়। আগে অনেকটা বড় জায়গা জুড়ে ছিল, কিন্তু রাস্তা হওয়ার পর সেই জায়গাটা আর নেই। খুব খারাপ লাগে যে এইটুকু জায়গার মধ্যে। তো জল দিলাম, এরপর এরপর চলে গেলাম আমার বাড়িতে যে পুজো হয়েছিল ছোট করে, সেখানে আলপনা দেওয়ার জন্য। আমি মন্দিরে গেলাম, মন্দিরে তখন পুরোহিত মশাই চলে এসেছেন। তো হোম যজ্ঞ হলো, সবাই মিলে আমরা অঞ্জলি দিলাম, ভালো লাগলো। সবাই মিলে অঞ্জলি দিতে ভালোই লাগে, আর মন্দিরে সবাই মিলে একটা আয়োজন করা। তো অঞ্জলি হতে হতে প্রায় এগারোটা। এরপর তাড়াতাড়ি এসে আমি এবার রেডি হব, মানে এটা হবে আমার সরস্বতী পুজোর লুক যাকে বলে। তো এবার আমি সিউড়ি যাবো, তাড়াতাড়ি রেডি হয়ে এবার দেখছি এই শাড়িটা পরবো ভাবছি, কারণ হালকা শাড়ি পরতে ভালো লাগে বেশি। সরস্বতী পুজো তো আমি যাচ্ছি দিনের বেলায়, তাই একটা নর্মাল হ্যান্ডলুমের শাড়িটা পরলাম। তোমরা বলো তো শাড়ির কালারটা কেমন? খুব বেশি দামও নয়, আর সকালবেলা শীতকাল, কোনো অসুবিধা নেই, আর খুব ডিপ স্লিভ নয় যে খারাপ লাগবে। তো পরে দেখলাম ভালো লাগছে। একটা এরকম তাঁত হ্যান্ডলুম বা তাঁতের শাড়ির সঙ্গে স্লিভলেসটা ভালো লাগে। তাড়াতাড়ির মধ্যে রেডি হলাম। এবার তো এরপর দেখলাম যে লংটাই ভালো লাগছে, তাই আমি লংটাই পরলাম। এরপর অনেক লেট হয়ে যাবে, বারোটা বেজে গেছিলো, কারণ এবার আমি আমাকে আবার ফিরতে হবে তিনটে সাড়ে তিনটের দিকে। তো আমার এই ভাই বললো আমার সঙ্গে যাবে, ওর এখানে ভালো লাগছে না, তাই ওকেও সঙ্গে নিয়ে গিয়েছিলাম। তোকে বললাম অনেকবার, দেখ তোর কিন্তু ভালো না লাগতেও পারে, আমরা মেয়েরা থাকবো। পৌঁছে গেলাম, সবার সঙ্গে দেখা হলো। তো ভাই এসেছে আমাকে নিয়ে, তো ভাইয়ের সঙ্গেই আবার আমি বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। দিনটা তো বলতে গেলে বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো দেখছি কেউ সিঙ্গেল ঘুরছে না, আমরা কয়েকজনই হয়তো সিঙ্গেল, মানে আমরা ঘুরছি মেয়েরা মিলে। তো এবার পৌঁছে গেলাম সিউড়ি চন্দ্রগতি স্কুল। চন্দ্র স্কুলের থিমটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ, তো ভীষণ ভালো। আর আজকে সোমবার ছিল, আজকে আমরা প্ল্যান করেইছিলাম যে সত্যি কথা বলছি যে ভোগ খাবো, কারণ আমরা সোমবার বাইরে খাওয়াটা খুব একটা ভালো লাগে না বা আমরা বাইরে খাই না। চলে গেলাম মহাবিদ্যালয়, যেটা আমার কলেজ। গেছিলাম দু বছর আগে সার্টিফিকেট নিতে, তো তারপর আর যাওয়া হয়নি। তবে কাল যখন গিয়েছিলাম তখন এত ও মানে ভালোভাবে ট্রিট করলো, জোর করে নিয়ে গেল খাওয়ানোর জন্য, এখানে সেলফি জোন, সেলফি তোল, আমার সঙ্গে ছবি তোল, আমাদের জিএস দাদা, তো সবার ভালো লেগেছে। তো সবাই বলো কেমন কাটলো তোমাদের সরস্বতী পুজো? আমার তো বেশ ভালোই কেটেছে। আজকে শীতটাও কম ছিল, শীত থাকলে আমার একটু চাপ হয়ে যায়, মানে ওঠাটা আর কিছুই নয় পারি। তো সবার কেমন কাটলো সবাই একটু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো। আবার তো দোল উৎসব আসছে, সবাই আনন্দ করো, লাইফে আনন্দটাও খুবই দরকার। সবাই ভালো থেকো আর শুভ সরস্বতী পুজো।